আসসালামু আলাইকুম। বেশ, আপনি দেখতে পাচ্ছেন আমার যে সামনে যে চারাটা দেখছেন, এটা একটা সূর্য ডিম চারা। এই যে এই সাইজ চারাগুলো নিতে পারেন। দেখেন চারা দশ থেকে বারো ফিট হবে এবং অনেকগুলো শাখা পোকা পোশাক আছে। এর মূলত দেখেন কয়টা ডাল আছে, দুই চার পাঁচ ছয়টা ডাল আছে মেন ডাল। তারপরে দেখেন এখানে অসংখ্য ডাল আছে। আগামী বছর প্রচুর ফল আসবে আশা করি। এই চারাগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে এই চারাটা দেখেন, এটা কিং অফ চাকাপাত, থাইল্যান্ডে খুবই একটা নাম করা আম। তারপরে এটি নিতে পারেন আমাদের কাছে। এই যে চারাটা দেখতেছেন, এটা চিয়াংমাই রেড আইভরি। প্রত্যেকটা চারা উঠানো হইতেছে এবং এই চারাগুলো সারা দেশে আমরা ডেলিভারি দিতে থাকি। এই যেটা দেখছেন সূর্য ডিম, এই সাইজের চারাগুলো নিতে পারেন আপনারা। সামনে দেখছেন আরেকটা আমাদের সামনে সূর্য ডিম বা মিয়াজাকি আম, এই সাইজের নিতে পারেন। চারাগুলো খুব সুন্দর। এই যে একটা চারা উঠানো হইতেছে, গ্যারান্টি সহ আমরা এই চারাগুলো দিতেছি সারা দেশেই। এই যে আরেকটা চারা দেখেন, রেড আইভরি। প্রত্যেকটা চারা এরকম চারা পাবেন আমাদের কাছে। আপনারা যদি চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। সারা দেশে আমরা এই চারাগুলো ডেলিভারি দিব এবং সব ধরনের ইনশাল্লাহ চারা আমাদের কাছে পাবেন। ব্যানানা ম্যাঙ্গো, বারি ফোর, গৌরমতি, দেশি বিদেশি আমের চারা। এই যে দেখেন প্রত্যেকটা চারা দেখেন কি সুন্দর চারা। দেখেন চারাগুলো কি মোটা এবং কত বড় দেখেন, এখানে আট থেকে দশ ফিট হবে এবং ঝোপালো চারাগুলো পাবেন।